কখনো তার কাছে প্রতিদান চাইবেন না। আপনি বলবেন ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহ, আমি তোমাদেরকে হেল্প করছি, খাওয়াচ্ছি, দাওয়াচ্ছি, এই যে ভাই ব্রাদার নিজের পরিবারকে আমি খাওয়াচ্ছি আল্লাহর জন্য। বলছি আমি আল্লাহর জন্য খাওয়াচ্ছি, লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকর, আমি তোমাদের কাছে শুকরিয়াও চাই না, না তোমরা জাযাকাল্লাহ খায়র বলবা এটা আমি চাই না, আমি আমার রবের কাছে চাই। যাকে আল্লাহ দিবেন তাকে বেশুমার দিবেন আল্লাহ। তো আল্লাহকে খুশি করা সহজ, মানুষ বুঝে না। রব্বুল আলামিন বলতে ওয়াসজুদ ওয়াক্তারিব, যে সেজদা করে আল্লাহর নৈকট্য অর্জন করো, সেজদা করলে আপনি আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ খুশি হন। আল্লাহকে খুশি করা অনেক সহজ, বান্দাকে খুশি করা বহু মুশকিল। আপনি কত দিবেন, দেওয়ার একটা আইফোন গিফট করে দেন, সাময়িক খুশি, কয়েকদিন পরে ভুলে গেছে, ব্যাস শেষ। যতই আপনি দেন না কেন, যতই চাকচিক্য দেখেন, মানুষকে খুশি করা সুবহানাল্লাহ, দেব এই অসাধ্য কাজ আপনি সাধন করতে যায়েন না। যাকে খুশি করা সহজ তিনি হচ্ছে রব্বুল আলামিন। রব্বুল আলামিনকে খুশি করা অনেক সহজ। বাস আপনি রবকে খুশি করতে চান, ওযু করেন, দুই রাকাত সালাত পড়েন, আর আল্লাহর কাছে সেজদা অবনত হন, আল্লাহ আপনার প্রতি খুশি, রাজি খুশি হয়ে যাবে। অতএব যেটা করতে পারবেন সেটা করেন, আর যেটা করার দরকার নাই সেটা করবেন না।
আর রবি একটি ইসলামিক প্ল্যাটফর্ম, সত্যের দিকে চিরশান্তির পথে থাকিতে চায় সবার শীর্ষে।